বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদে ঘর সাজানোর জন্য একেবারে সাধ্যের ভেতরে নতুন নতুন কিছু ঘর সাজানোর জিনিস, পাশাপাশি deep fridge mat, wardrobe mat আজকের ভিডিওতে শেয়ার করব। প্রতিটা জিনিসই থাকবে খুবই রিজনেবল, আমি বলবো একেবারে সাধ্যের ভেতরে। তো ঘর সাজানোর নতুন নতুন জিনিস দেখানোর আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। কোনো প্রোডাক্টের জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ এখানেও নক দিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখন চলেন দেখে আসি নতুন নতুন কি কি প্রোডাক্ট এসেছে। তো নতুনের মধ্যে এই প্লেসম্যাটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। প্লেসম্যাটগুলো খুব খুব খুবই সুন্দর। হোয়াইট, ব্রাউন আর ব্ল্যাকের মধ্যে এই প্লেসম্যাটগুলো কিন্তু ডাইনিং টেবিল বা লিভিং রুমে অনেক সুন্দর একটা স্মার্ট বা পরিমার্জিত লুক ক্রিয়েট করবে। তো সুন্দর এই প্লেসম্যাটগুলোর কিন্তু প্রাইস থেকে যাচ্ছে পার পিস 130 টাকা করে। কেউ যদি 6টা একসঙ্গে নেন তো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস থেকে যাবে অনলি 600 টাকা। এরপর এই যে আমার পেজে মোস্ট ডিমান্ডিং যে প্লেসম্যাটটা ছিল সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। এটা হচ্ছে একটা আড়ং স্টাইল প্লেসম্যাট। আসলে এই প্লেসম্যাটটাও যারাই যারাই হাতে পেয়েছেন প্রত্যেকের একটা কথা যে আপু ভিডিওতে যতটুকু দেখেছি তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। কালারফুল এই প্লেসম্যাটগুলো ডাইনিংয়ে যেরকম একটা খুব সুন্দর লুক ক্রিয়েট করে, পাশাপাশি কিন্তু আপনি যেখানেই রাখবেন খুব সুন্দর একটা দেশীয় লুক দিবে। আর এই প্লেসম্যাট সেটগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে নিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এই প্লেসম্যাটগুলো পার পিস থাকবে 130 টাকা। কেউ যদি 6 পিস নিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে এটারও কিন্তু প্রাইস থেকে যাবে 600 টাকা। কিছু কিছু প্রোডাক্ট থাকে হাতে পাওয়ার পর মন খুশি হয়ে যায়, তো এই প্লেসম্যাটগুলো কিন্তু ঠিক সেই রকম। তো এরপর আরও একটা প্লেসম্যাটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর হোয়াইট আর ব্রাউন কালারের মধ্যে আছে। আর এই প্রত্যেকটা প্লেসম্যাট কিন্তু থাকবে 12 ইঞ্চি। তো এখানে আরও একটা কথা বলে দিচ্ছি, এই প্লেসম্যাটগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড, তো হাতে কিন্তু এই জিনিসগুলো বানানো হয়। প্রত্যেকটা প্লেসম্যাট থাকবে জুট কটন বা পাটের তৈরি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্লেসম্যাটটা, এটার কালারটা কিন্তু এরকম থেকে যাচ্ছে। আমি আবারও বলছি এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। এই যে দেখেন ভিতরে কিন্তু পাটটা দেখা যাচ্ছে, তো এটা কিন্তু পাটের তৈরি থাকবে। আর এই প্লেসম্যাটগুলো যখন আপনারা ক্লিন করবেন অবশ্যই শ্যাম্পুর পানি দিয়ে ক্লিন করবেন, কোনো রকম ডিটারজেন্ট ইউজ করবেন না। সেটা আপনারা যেখান থেকেই নিয়ে থাকেন প্রত্যেকটা পাটের তৈরি পণ্য কিন্তু ক্ষারীয় জিনিস দিয়ে এগুলো ক্লিন করা যায় না। শ্যাম্পুর পানিতে খুব সুন্দর হালকা করে কাপড় ভিজিয়ে কিন্তু এই প্লেসম্যাটগুলো যদি আপনি ব্যবহার করেন অনেক দিন পর্যন্ত যত্ন করে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এরপর কিন্তু আরও একটা প্লেসম্যাট দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটা মান্ডালা প্রিন্টের মধ্যে আছে, white, ash, blue, lemon colour, এরকম একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আসলে কিছু কিছু প্রোডাক্ট থাকে চোখের শান্তি হয়, মানে ঘরে থাকলে একটা I soothing look create করে। তো এই প্লেসম্যাটগুলো হচ্ছে ঠিক সেই রকম। তো আমি আবারও বলছি, ভিডিওতে যতটুকু দেখা যায় আসলে ভালো মানের ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করি, ছবি তোলার চেষ্টা করি, কিন্তু তারপরেও প্রত্যেকটা প্রোডাক্ট বাস্তবে দেখতে আরও অনেক বেশি সুন্দর। আমি বলবো একেবারে মন খুশি হয়ে যাওয়ার মতো। আপুরা কিন্তু ডিপ ফ্রিজ ম্যাট চাচ্ছিলেন, তো এখন থেকে কিন্তু আপুদের জন্য ডিপ ফ্রিজ ম্যাটগুলো অ্যাভেলেবেল করার চেষ্টা করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিপ ফ্রিজ ম্যাট, এগুলো কিন্তু 100% একেবারে চায়না প্রোডাক্ট। আসলে চায়না প্রোডাক্টে বাংলাদেশ একেবারে ছেয়ে গেছে, তো সেই জন্য কিন্তু প্রোডাক্টগুলোর মধ্যে অনেক রকম ভ্যারিয়েশন থাকে। তো এই যে ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। কাপড়ের কোয়ালিটিটাও মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক নাম্বার চায়না প্রোডাক্টই বলতে পারেন। তো এই যে ডিপ ফ্রিজের উপর বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখিয়ে দিলে আপুদের জন্য একটু সুবিধা হয়। তো সুন্দর হোয়াইট কালারের এই ডিপ ফ্রিজ ম্যাটটা লম্বাতে থাকবে 43 ইঞ্চি আর চওড়াতে থাকবে 28 ইঞ্চি, আর প্রাইস থাকবে অনলি 420 টাকা। আসলে এর থেকে কম দামে অরিজিনাল চায়না এই ম্যাটগুলো কিন্তু কখনোই দেওয়া সম্ভব না। তো এরপর কিন্তু আরও একটা কালার আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ডিপ খয়েরি কালারের মধ্যে আছে, যেটা আসলে লাইটিংয়ের জন্য এখানে একটু রেডিশ কালার দেখা যাচ্ছে। তো এটা কিন্তু লাল কালার নয়, খুব সুন্দর একটা ডিপ মেরুন বা খয়েরি কালারের মধ্যে পাবেন। তো এটারও কিন্তু লম্বা থেকে যাচ্ছে 43 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 28 ইঞ্চি। তো এই ডিপ ফ্রিজ ম্যাটগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজের উপরে যেমন বিছাতে পারবেন, পাশাপাশি ছোটোখাটো টি টেবিলের উপরেও কিন্তু মাপ অনুযায়ী বিছাতে পারবেন। আপুরা মাপটা একটু বুঝে শুনে নেবেন, লম্বাতে থাকবে 43 ইঞ্চি, চওড়াতে থাকবে 28 ইঞ্চি। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 420 টাকা। এরপর একেবারে চোখের শান্তি হয়ে যাওয়ার মতো খুব সুন্দর একটা ওয়ারড্রপ কাভার আপনাদের সঙ্গে শেয়ার করছি। হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, তো এটাও কিন্তু নেট কাপড়ের ভিতরেই থাকবে। এটাও 100% চায়না প্রোডাক্ট। তো এই বড় যে কাভারটা, এটা লম্বাতে থেকে যাচ্ছে 72 ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে 30 ইঞ্চি। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন মোস্ট ট্রেন্ডি আর মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। তো এটাও কিন্তু আপনারা এখন থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 530 টাকা। অরিজিনাল যে চায়না প্রোডাক্টগুলো হয়, আসলে আমি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসের থেকে কম আসলে চিন্তাই করা যায় না। আমি আবারও বলছি, এগুলোর মধ্যে অনেক রকম ভ্যারিয়েশন থাকবে। তো অরিজিনাল যদি চায়নার হয় তাহলে কিন্তু এর থেকে কম প্রাইসে কখনোই দেওয়া সম্ভব না।
তো এরপর আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও ঠিক সেম মাপেরই থাকবে, লম্বাতে থাকবে 72 ইঞ্চি, চওড়াতে থাকবে 30। এটার কালারটাও কিন্তু খুব ডিপ একটা খয়েরি কালারের মধ্যে থাকবে। হোয়াইট কালারটারই এটা হচ্ছে আরেকটা ভার্সন। তো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নেই, খুব অল্প কিছু প্রোডাক্ট স্টকে এসেছে। তো যারা যারা অর্ডার করবেন আমি বলবো অবশ্যই সময় একটু হাতে রেখে অর্ডার করবেন। আপুদের পছন্দের এখন কিছু সুন্দর সুন্দর সিঙ্গেল রানার দেখাবো। তো এই রানারগুলো কিন্তু আপুরা খুব পছন্দ করছেন, বিশেষ করে এই রানারটা, এটা টোটাল স্টক আউট হয়ে গিয়েছিল, তো এটা কিন্তু আবার নতুন করে স্টকে এসেছে। আমি আবারও বলছি, ক্যামেরাতে যতটুকু কালার দেখা যাচ্ছে, কারো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, আমি ক্লোজ পিকচার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমি কিন্তু এটা আমার শু র্যাকের উপর ইউজ করছি। তো আসলেই কিন্তু এই জিনিসগুলো ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যায় তার থেকেও আরও অনেক বেশি সুন্দর। তো এই প্রোডাক্টগুলোও কিন্তু আপনাকে খুব সুন্দর করে হালকাভাবে ওয়াশ করে নিতে হবে, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে যাবেন না যদি আপনি দীর্ঘদিন এই জিনিসগুলো ইউজ করতে চান। আসলে প্রত্যেকটা জিনিসই যত্নের উপর নির্ভর করে আপনি কতটুকু যত্ন করে এগুলো ইউজ করবেন। তো আমাদের প্রত্যেকটা সিঙ্গেল রানারের প্রাইসই কিন্তু থেকে যাচ্ছে অনলি 280 টাকা। তো এই যে এখন যে রানারটা দেখতে পাচ্ছেন, এই রানারটাও কিন্তু আপুরা অনেক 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 পিসেস নিয়েছেন। তো এটাও স্টক আউট হয়ে গিয়েছিল, তো নতুন করে কিন্তু আবার স্টকে এসেছে। তো এটা কিন্তু খুব সুন্দর কালারফুল একটা সিঙ্গেল রানার। তো এটাও কিন্তু 280 টাকা হলেই আপনারা নিতে পারবেন। আর এটার সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা আছে। তো যত্ন করে ইউজ করলে কিন্তু এই লকগুলো সহজে খুলে যাবে না। তো এরপর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লু, হোয়াইট আর ইয়েলোর মধ্যে আছে। তো এইটাও কিন্তু আপুরা অনেক পছন্দ করছেন। তো আসলে কি বলবো, কয়েকটা রানারই কিন্তু সিঙ্গেল রানার আমরা নিয়ে এসেছি, আর প্রত্যেকটা রানারের এত এত চাহিদা আলহামদুলিল্লাহ। একদিনের অর্ডার ক্লিয়ার করে ফেললে আরেকদিন একেবারে মাথা জ্যাম হয়ে যাচ্ছে। আসলে ঈদের আগে আমরা সবাই চাই আমাদের ঘরকে সাজাতে, আর সেই জায়গায় যদি এত কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যায় তাহলে তো আসলে চাহিদা থাকবেই। তো এইটাও কিন্তু নিতে পারবেন। এই সিঙ্গেল রানারটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে অনলি 280 টাকা। তো এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু খুব সুন্দর হোয়াইট, রেড, তারপর হচ্ছে অরেঞ্জ, ব্ল্যাক, এরকম সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর 280 টাকার এই সুন্দর সুন্দর সিঙ্গেল রানারগুলো আসলে আমাদের স্টক করতে দেরি হয়, কিন্তু স্টক আউট হতে দেরি হয় না। তো এই যে রানারটা দেখতে পাচ্ছেন, এই কালারফুল রানারটা যখন ঘরের মধ্যে বিছানো থাকবে, ঘরের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারফুল লুক ক্রিয়েট করবে।
তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 280 টাকা। তো 280 টাকা হলেই কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর সিঙ্গেল রানারগুলো আপনারা নিতে পারবেন আর ঈদের মধ্যে খুব সুন্দর করে ঘর সাজাতে পারবেন। তো এরপর কিছু সেট দেখিয়ে দিচ্ছি। এই সেটটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমি গত ভিডিওতেও বলেছিলাম। তো আপুরা কিন্তু প্রায় বেশিরভাগগুলোই নিয়ে নিয়েছেন, অল্প কিছু পিসেস আছে, সম্ভবত 3 থেকে 4 জন আপুকে দিতে পারবো। তো এটা একটা 7 পিসের রানার সেট, যেটাতে 6টা প্লেসম্যাট থাকবে আর একটা থাকবে রানার। রানারটার মাপ থাকবে 4.5 থেকে 5 ফিট। তো যেসব আপুরা একটু কালারফুল জিনিস পছন্দ করেন একেবারে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, কারণ এটা হাতে যাওয়ার পরে কিন্তু দেখবেন জিনিসটা আসলে খুবই সুন্দর। তো এটার কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 790 টাকা। তো 790 টাকা হলেই কিন্তু ফুল একটা রানার সেট আপনারা পেয়ে যাচ্ছেন। তো সর্বশেষ আরও একটা রানার সেট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই ট্রেন্ডি একটা রানার সেট। কিছু কিছু জিনিস আছে ঘরের মধ্যে একটা ক্লাসি লুক দেয়, একটা স্মার্ট লুক নিয়ে আসে। তো এই রানার সেটটাও কিন্তু ঠিক সেই রকম। তো এটাও কিন্তু 7 পিসের একটা রানার সেট, যেটার রানারটা থাকবে 4.5 থেকে 5 ফিট, আর সাথে তো 6টা প্লেসম্যাট অবশ্যই থাকবে। তো এই সুন্দর ট্রেন্ডি রানার সেটটা কিন্তু 790 টাকা হলেই পেয়ে যাবেন। তো আজকে কিন্তু বেশ অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা আমাদের কাছ থেকে সব সময় কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যে আমরা সব সময় রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতেও যা যা দেখিয়েছি সবই কিন্তু আমি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করেছি, সবাই যেন সাধ্যের মধ্যে নিয়ে নিজেদের শখগুলো পূরণ করতে পারেন। তো মোটামুটি ভিডিওর পর ঘরের এই অবস্থা থাকে। তো এখন আমি এগুলো গুছিয়ে নেব। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।